তটিনীর ফাইট, তার অ্যাকশন দেখে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম অবাক হয়ে যায়। পরশুরাম মনে মনে ভাবে, এ কি, এটা আমি কি দেখছি? বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রেস্টুরেন্টে কবির পরশুরামের সাথে যা তা ব্যবহার করে, পরশুরামের মাথায় মদ ঢালে, তাকে নানান বাজে কথা বলে উত্ত্যক্ত করতে থাকে। কবির পরশুরামকে বলে, তুই একটা কাপুরুষ, তুই অপদার্থ, তুই মধ্যবিত্ত, তুই গরিব, তোর তো শীতকাল চলে এসেছে তাই না? নে নে, ম্যানকি ক্যাপ পরে নে, সেই সাথে গলায় মাফলারও পেঁচিয়ে নে, তারপরে ওই পাড়ার মোড়ে গিয়ে লেরো বিস্কুটের সাথে চা খেতে খেতে আড্ডা দে, যা। এই বলে কবির পরশুরামকে অপমান করে। তটিনী কবিরকে বলে, কবির তুমি এটা কি বলছো? তুমি এইভাবে ওকে অপমান করতে পারো না। কবির তখন পরশুরামকে বলে, এই কাওয়ার্ড, এখন যদি আমার বন্ধুরা তোর বউকে নিয়ে যায়, যদি আমার বন্ধুরা মিলে তোর বউকে তুলে নিয়ে যায়, তুই কি করবি বল? তুই কি পারবি নিজের বউকে বাঁচাতে? কি হলো উত্তর দে। কবিরের এমন কথা শুনে পরশুরামের গা জ্বলে ওঠে, রাগে ফুঁসতে থাকে। পরশুরাম কবিরকে মারতে চায়, তখনই লাট্টু চোখের ইশারায় না করে, কারণ সামনে তটিনী দাঁড়িয়ে আছে। এই অবস্থায় কিছুতেই উত্তেজিত হওয়া যাবে না। পরশুরাম বুঝে যায় কবির পরশুরামকে উত্ত্যক্ত করছে এই কারণে যে যাতে করে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে পরশুরাম তার আসল পরিচয় প্রকাশ করে, যাতে করে তটিনীর সামনে কবিরও তার বন্ধুদের মারধর করে। আর তখনই তটিনী বুঝতে পারে যে তার স্বামী কোনো সাধারণ সহজ সরল মানুষ নয়, বরং প্রশিক্ষণপ্রাপ্ত একজন অফিসার। আর এই কথাটা প্রকাশ করতেই কবির তখন থেকে এত কিছু করছে। আর এই সব কিছু বুঝতে পেরেই পরশুরাম নিজেকে সামলে নেয়। এরপর দেখানো হয় তটিনী পরশুরামকে বলে, ওরা তখন থেকে এইভাবে উত্ত্যক্ত করছে আর তুমি ওদের কিচ্ছু বলছো না, কোনো প্রতিবাদ করছো না। পরশুরাম বলে, কি করব বলো, কি প্রতিবাদ করব। আমি কি প্রতিবাদ করতে পারি নাকি? আমি তো হাত জোর করে বলতে পারি, কবির প্লিজ তুমি এমনটা করো না। পরশুরামের কথা শুনে আরাধ্যা মৃণালকে বলে, এ কি, এ কি সত্যি পরশুরাম? মৃণাল বলে, হ্যাঁ ও পরশুরাম, আর এইবারও নিজের খোলস ছেড়ে ঠিক বেরোবে। আমি অনেকবার দেখেছি ওকে মারামারি করতে, এবারও ও নিশ্চয়ই মারপিট করবে। আরাধ্যা বলে, কিন্তু আপনারা তো কিসের ইন্টারেস্ট? মৃণাল বলে, কারণ আপনার স্বামী আমাকে অনেক টাকা দিয়েছে, অনেক টাকা। এতগুলো টাকা আমি কখনোই একসাথে চোখে দেখিনি।
আপনার স্বামী আমাকে বলেছে আমাকে আরও টাকা দেবে, আমাকে বাড়ি দেবে, গাড়ি দেবে, আমি দেশে বিদেশে ঘুরব। ওই পরশুরাম তার পরিবার নিয়ে দীঘায় যেত, পুরী যেত, আমিও যাব, আমিও যাব, আমেরিকায় যাব, লন্ডনে যাব। আপনার বরকে বলে আমাকে একটা গাড়ি নিয়ে দেবেন, কেমন? আরাধ্যা বলে, আপনি চুপ করুন। মৃণাল বলে, হ্যাঁ, আমি তো এতদিন চুপ করেই ছিলাম। ওই পরশুরাম শুধু আমায় বলতো, মৃণাল তুমি কিচ্ছু দেখোনি, তুমি কিচ্ছু শোনোনি, আমাকে বারবার করে বলতো তো। আজ আমি সব দেখব, সব শুনবো। এদিকে তটিনী কবিরকে বলে, কবির তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাদের সাথে এই অসভ্য আচরণ করতে পারো না। কবির বলে, আমি পারি, আমি সব পারি। এই বলে কবির তটিনীর থুতনিতে হাত দেয়। কবির বলে, তোমাকে এখন যদি আমরা তুলে নিয়ে যাই, তোমার এই কাপুরুষ বর কিচ্ছু করতে পারবে না। তটিনী তখন কবিরকে চড় মারে। এরপরেই তটিনী আরাধ্যাকে কল করে। তটিনী আরাধ্যাকে বলে, আরাধ্যা তুই কোথায়? আরাধ্যা বলে, কেন বলতো? তটিনী বলে, কারণ তোর বর রেস্টুরেন্টে আমাদের সাথে অসভ্য আচরণ করছে, ও আমার স্বামীর মাথায় মদ ঢেলেছে। আমি তোকে বলে দিচ্ছি আরাধ্যা, তোর বর কিন্তু আজ মারধর খেয়ে এখান থেকে যাবে। আরাধ্যা বলে, এইসব ব্যাপারে তুই আমাকে কল করবি না। এই বলে আরাধ্যা তটিনীর কল কেটে দেয়। আরাধ্যা বলে, আমি এ বিষয়ে তোর কোনো কথা শুনতে চাই না। এ বলে আরাধ্যা কল কেটে দেয়। তটিনী রাগে ফুঁসতে থাকে। তখনই কবিরের একজন বন্ধু এসে তটিনীর হাত শক্ত করে চেপে ধরে। তটিনী ব্যথায় ছটফট করতে থাকে, বারবার করে নিজের হাত ছাড়াতে থাকে, কিন্তু না, কিছুতেই কবিরের সেই বন্ধু তটিনীর হাত ছাড়তে চায় না। তটিনী শিবপ্রসাদকে বলে, তুমি এখনও দাঁড়িয়ে থাকবে, প্রতিবাদ করছো না কেন? শিবপ্রসাদ তখন দুই হাত জোর করে কবিরকে বলে, কবির প্লিজ তুমি বলো না তোমার বন্ধুকে ওর হাতে ছেড়ে দিতে বলো, তটিনীর হাতে ছেড়ে দিতে বলো না কবির। কবির তখন হাসতে থাকে। শিবপ্রসাদ তখন কবিরের হাতে চেপে ধরে বলে, কবির আমি তোমাকে হাত জোর করে বলছি, প্লিজ তুমি তোমার বন্ধুকে বলো তটিনীকে ছেড়ে দিতে। কবির তখন হাসতে থাকে। তখনই শিবপ্রসাদ কবিরের হাত শক্ত করে ধরে। কবির ব্যথায় কুকড়ে আসে আর কবিরের রিয়াকশন দেখে কবিরের বন্ধুরা তটিনীর হাতে ছেড়ে দেয়। এরপরেই শিবপ্রসাদ তটিনী বাচ্চাদের নিয়ে ওখান থেকে চলে যায়। কবির আর তার বন্ধুরা হাসতে থাকে। তটিনীদের বাইরে রেখে শিবপ্রসাদ বলে, আমি বরং একটি ক্যাব বা ট্যাক্সি নিয়ে আসছি। এ বলে শিবপ্রসাদ ওখান থেকে চলে যায়। তটিনীর তখন বারবার মনে পড়তে থাকে কি করে কবির আর তার বন্ধুরা শিবপ্রসাদকে অপমান করলো। সেই সব কথা মনে পড়তেই তটিনী বাচ্চাদের বলে, তোমরা এখানে দাঁড়িয়ে যাও, আমি আসছি। লাট্টু পিকো বলে, মাম্মি কোথায় যাচ্ছ? তটিনী বলে, আমি রেস্টুরেন্টের ভেতরে যাব আর আসবো, তোমরা এখানেই দাঁড়িয়ে থাকবে, কোথাও যাবে না। লাট্টু বলে, কিন্তু মাম্মি তুমি কেন যাচ্ছ? তটিনী বলে, আমার মনে হয় আমি চুলের ক্লিপ ছেড়ে এসেছি, সেটাই নিতে যাচ্ছি, তোমরা এখানে দাঁড়িয়ে থাকো কেমন, কোথাও যাবে না।
এই বলে তটিনী ছুটতে ছুটতে সেই রেস্টুরেন্টে আসে। অন্যদিকে কাবির তার বন্ধুদের নিয়ে হাসছিল। কাবির তার একজন বন্ধুকে বলে, আসলেই ও একটা কাওয়ার্ড, ওকে ডাইরেক্ট শ্যুট করে দেওয়া উচিত। তখনই পিছন থেকে তটিনী কাবির বলে চিৎকার করে ওঠে। পাশের টেবিলে রাখা ড্রিঙ্কসের বোতল নিয়ে তটিনী কবিরের বন্ধুর মাথায় বোতল ভাঙে। কবিরের বন্ধু ওখানেই মাটিতে পড়ে যায়। কবির তটিনীকে মারতে চাইলেই তটিনী কবিরকেও মারে। কবিরের আরও দুইজন বন্ধুকে উড়াধরা মার দেয় তটিনী। ততক্ষণে পরশুরাম আবারও সেই রেস্টুরেন্টে এসেছে। আসলে ক্যাব বা ট্যাক্সি খোঁজার নাম করে পরশুরাম রেস্টুরেন্টে এসেছিল কবির আর তার বন্ধুদের সাজা দিতে, শাস্তি দিতে। কিন্তু সে এসে নিজেই অবাক হয়ে যায়। পরশুরাম দেখতে পায় তটিনী ফাইট করছে। পরশুরাম মনে মনে ভাবে, এটা আমি কি দেখছি? তটিনী এত নিখুঁত করে ফাইট করছে, এটা কি করে সম্ভব? তটিনী একের পর এক অ্যাকশন করে গুন্ডাদেরকে শুইয়ে দেয়, কবিরকেও মারে। আরাধ্যার চোখ কপালে ওঠে, সেই সাথে মৃণালেরও। মৃণাল তখন আরাধ্যাকে বলে, এক পরশুরামের রক্ষে নেই, এখন আবার তটিনী। তটিনী ওখান থেকে চলে যায়। কবিরের বন্ধু তখন কবিরকে বলে, আজ আমি ওকে শ্যুট করে দেব। এই বলে তটিনীকে তাড়া করতে চায় কবিরের বন্ধু। তখনই সেখানে আসে পরশুরাম। পরশুরাম এসে কবিরের বন্ধুকে মারতে শুরু করে, ডাইরেক্ট শ্যুট করে দেয় পায়ে। আর তখনই কবিরের বন্ধু মাটিতে পড়ে যায়। এরপরে পরশুরাম কবিরকে বলে, কিরে, তুই জানতে চাইছিলি না আমি পরশুরাম কিনা? আজকের পর থেকে আর কেউ জানতে পারবে না যে আমি পরশুরাম। এই বলে পরশুরাম কবিরের কপালে চেম্বার তাক করে, কবিরকে ডাইরেক্ট শেষ করে দিতে চায়। তখনই আরাধ্যা পরশুরামের পায়ে পড়ে যায়। আরাধ্যা বলে, জামাইবাবু ওকে ছেড়ে দাও, ওকে ক্ষমা করে দাও। আরাধ্যার অনুরোধে পরশুরাম কবিরকে ছেড়ে দেয়। তাকে প্রাণে মারে না, তবে হ্যাঁ, তাকে এমনভাবে মারধর করে যে কবির সোজা হয়ে দাঁড়াতে পারে না। এরপরেই পরশুরাম ওখান থেকে চলে যায়। তটিনী বলে, কি ব্যাপার, তুমি ওদিক থেকে আসছো কেন? পরশুরাম বলে, আমি তো অনেক আগে এখানে এসেছিলাম, এসে দেখি তুমি এখানে নেই, তাই আবারও রেস্টুরেন্টে গিয়েছিলাম তোমাকে খুঁজতে। তটিনী বলে, তুমি আবারও রেস্টুরেন্টে গিয়েছিলে, কিন্তু কেন? ওখানে গিয়ে কী দেখেছো তুমি? শিবপ্রসাদ বলে, আমি তো তেমন কিছুই দেখিনি, গিয়ে দেখি একজন পড়ে আছে, ওই তো হোটেলের সবাই তাকে ধরাধরি করে অন্য কোথাও নিয়ে যাচ্ছিল। তটিনী বলে, ও আচ্ছা, আমার মনে হয় এখানে আমাদের এখন থাকা ঠিক হবে না, চলো চলো এখান থেকে চলে যাই। এই বলে তটিনী শিবপ্রসাদ বাচ্চাদের নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু লাট্টুর বারবার মনে হয় পা আর মাম্মি দুজনেই কিছু একটা লুকাচ্ছে। এদিকে বাড়িতে ফিরে আরাধ্যা কবির কর্ণ চ্যাটার্জিকে পুরো ঘটনা খুলে বলে। সবটা শোনার পরেই কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। কর্ণ চ্যাটার্জির মনে পড়ে যায় সে যখন তটিনীকে বন্দি করে রেখেছিল তখন আর তটিনী ফাইট করেছিল। কর্ণ চ্যাটার্জি বলে, এক পরশুরামের রক্ষে নেই, আবার তটিনী?
তটিনী যখন মারধর করছিল তখন তোমাদের কি মনে হয়েছে, সাধারণ নাকি প্রশিক্ষণপ্রাপ্ত? আরাধ্যা বলে, আমার তো মনে হয়েছে দিভাই প্রশিক্ষণপ্রাপ্ত, কারণ দিভাইয়ের এমন রূপ আমি আগে কখনো দেখিনি। আমি তো চিনতেই পারছিলাম না আমার তটিনী দিকে। তখনই কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলে, কাবির, তটিনী তো তোমাকে মেরেছে, তোমরা তো মারপিট করেছ, তুমি বলো তোমার কি মনে হয়েছে? কবির বলে, আমারও মনে হয় তটিনী গাঙ্গুলি প্রশিক্ষণপ্রাপ্ত। তখনই কর্ণ চ্যাটার্জি মনে মনে ভাবে, তটিনী আমার এনজিওতে কেন গিয়েছিল? ও কি চাকরির খোঁজে আমার এনজিওতে গিয়েছিল, নাকি ওর অন্য কোনো উদ্দেশ্য ছিল? ও আমার এনজিওতে গিয়েছিল কোনো তথ্য প্রমাণ নিতে। তটিনী আসলে কে? যাই হোক না কেন, এই পরিবারকে আর ছাড়া যাবে না। এবার স্বামী স্ত্রী দুজনকেই শেষ করতে হবে। আগামী পর্বে দেখানো হয় শিবপ্রসাদ ওরফে পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে কল করে আর কর্ণ চ্যাটার্জিকে থ্রেট করে, কুরুক্ষেত্রের যুদ্ধ এখনও শেষ হয়নি, কর্ণ চ্যাটার্জি তুমি উপযুক্ত শাস্তি পাবেই। তো বন্ধুরা, বুঝতেই পারছো, এতদিন পরশুরামের খেল দেখেছে সবাই, এইবার সবাই দেখবে তটিনীর খেলা। কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।